মা সব থেকে বড় কষ্টের জিনিস।
Hi guys, welcome back to my channel Sona Sakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি তো একটু ভালো নেই, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো কি বলবো, মানে হচ্ছে রাত্রিবেলা চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। মানে দিনের বেলাতে তো জানোই তোমরা টাইম হয় না আমার, আমি কাজটুকুনি দেখালে সেটা হয়, কিন্তু কোনো রকম মানে যদি কেউ ধরে না দেয়, মানে আমি যেটুকুনি পারি শেয়ার করি মাঝে মাঝে, বাট সব দিন হয়ে ওঠে না, তোমরা জানো এটা ভালো মতন। যাই হোক, তো কি বলবো তোমাদেরকে, মানে আমি না সত্যিই বলছি, আমি সত্যিই ভালো নেই। আমার মা এত কষ্ট পাচ্ছে আজকে, যেন সারাটা দিন মার, মানে আমি বললে বললাম না যে ভিডিও করতে পারিনি, মানে একটাই কারণ, ওই যে মাকে সারাদিন মানে এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম যে আমার মার হাত পা সব মানে গরম, কি বলবো, মা মানে আমার গায়ে হাত দিয়েছে মনে হচ্ছে আগুনে টাচ লাগছে আমার। আমি বলছি হাত সরাও, হাত সরাও, কী হয়েছে এরকম। তারপর মানে এর আগে যে ভেলোরে নিয়ে যাওয়ার সময় যেমন হচ্ছে না, ওরকম আবার হচ্ছে, জানো তো, খুব কষ্ট পাচ্ছে মা। তারপরে হাতের মধ্যে বরফ ডলে দিলাম, মাথার মধ্যে জল দিলাম, কালকে থেকে এরকম হচ্ছে। তারপরে আবার কালকেও মাথার মধ্যে বরফ দিয়ে দিয়েছি, ঠান্ডা তেল দিয়ে দিয়েছি, কিন্তু মানে একদম লো প্রেশার, প্রেশার একদম নিচে নেমে গেছে। হ্যাঁ, তারপরে খাবার তো যা খাচ্ছে জানোই বেরিয়ে যায়, আর শরীরে থাকে না। জলটা কোনো রকম একটু খেলে সহ্য করতে পারে, কিন্তু মানে কোনো না কোনোভাবে সেটাও ঠিক এক না এক টাইমে বেরিয়ে যাচ্ছে। কি বলবো, মানে কোনো কিছুই আর হজম করতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে। তারপরে আজকে মাথা ঘোরাচ্ছে, পায়ে যন্ত্রণা করছে, তারপরে মাথায় ব্যথা করছে, মানে সব একসাথে। আমরা কান্নাকাটি শুরু করে দিয়েছি, কি করব, কোথা থেকে কি, মানে কোনো কিছুই বুঝতে পারছি না। তারপরে ভাবলাম কি যে হচ্ছে কি তাহলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কি ডাক্তারের কাছে নিয়ে যাব তোমরা বলো, মার তো ফুল বডি ট্রিটমেন্টের দরকার, আমি কিভাবে কোন ডাক্তারের কাছে নিয়ে যাব? এখানে যে নিয়ে গেলে অন্তত প্রাথমিক চিকিৎসাটা দিতে পারবে, সেটাও তো দেওয়ার কারোর ক্ষমতা নেই না। ওই ভুলভাল যদি কোনো ইঞ্জেকশন দিয়ে দেয় সে তো আর বাঁচবে না। খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। আমার কান মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এইমাত্র মার হাত ধরে আমি মাকে মানে মাকে বুঝতে দিই না যে আমার কষ্ট হচ্ছে ভেতরে, কিন্তু মার হাত ধরে আমি বললাম, মা শুয়ে পড়ো, ঘুমাও। জানো তো তিন ধরনের ওষুধ খেয়েছে, মানে যে ওষুধগুলো খায় সেটার বাইরেও ওষুধ খেয়েছে। একটা হচ্ছে ব্যথার পেন কিলার, পায়ের জন্য দিয়েছি, খুব ব্যথা চটকাচ্ছিল সেই বিকেল থেকে, জানো তো। আগের দিনও রাত্রিবেলা, সেই রাত্রি না আগের দিন থেকে মানে মাথা ঘোরাচ্ছে, ওর মানে পুরো মেঝেতে নামতে গেছে পড়ে যাচ্ছে জানো। তারপরে মা যে এইভাবে ওঠে বিছানায়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, খুব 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 কষ্ট হয়, মা বিছানায় পর্যন্ত উঠতে পারে না ঠিকঠাক করে।
তারপরে তোমার হচ্ছে গিয়ে কোনো রকম দুপুরবেলাটা খাইয়েছি, তাও তো পেটে রাখতে পারিনি, বার করে দিয়েছে। তারপরে আবার রাত্রিবেলা তোমার হচ্ছে গিয়ে বললো কি একটু পোস্ত বাটা করে দে, আমি পোস্ত বাটা দিয়ে ভাত খাবো। পোস্ত বাটা দিয়ে ভাত মেখে খাইয়ে দিলাম। না, সব কিছুতে বলছে কি মানে আমি এখন রুটি খাবো, আমি এখন এটা খাবো, আমি এখন ওটা খাবো, এরকম করতে আছে। আমি এই জামাটা এখনই কিনবো। হ্যাঁ, কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি কি করে শেয়ার করবো তোমাদের সাথে, কি করে আমার মনের ভেতরটা দেখাবো আমি নিজেও জানি না। তারপরে তোমার হচ্ছে কি মানে মাকে খাইয়ে তো দিলাম, দেওয়ার পরে আবার উঠলো, উঠে কাটা ধুয়ে দিলাম। দেওয়ার পর মানে উঠতে পারছে না, হাত দিয়ে ধরে ধরে নিয়ে আসছে। বলছে কি কাউকে না, ভাইকে না বলিস না আমার এমন কষ্ট হচ্ছে। কারণ কি ভাইয়ের তো পরীক্ষা, মানে সামনে ধরো ওর কলেজের পরীক্ষা টরীক্ষা আছে, মানে ওর তো টেনশন করবে না এই নিয়ে, এই জন্য ওকে বলতে মানা করছে, তাহলে ওর পরীক্ষাটা খারাপ হবে। এমনি তো ওরও চোখের সমস্যা একদম ভালো না, ওর চোখেরও তো সমস্যা প্রচণ্ড পরিমাণে, যে ও ঠিকঠাক করে দেখে নিজেরটা নিজে করতে পারে তাও না, তবুও যে যেটুকুনি চেষ্টা নিজে খেয়ে পর্যন্ত থালাটা মেজে রাখে, যে দেখে দিদির এত কষ্ট হয়, দিদির এত কাজ করতে হয়, সেই কারণে। কি বলবো আমার মানে আর কিছু ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আর মা যেইভাবে কষ্ট পাচ্ছে, কি করে আমি সেই টাইমে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি বলো? মাকে আমি কোথায় হাতের মধ্যে বরফ দিচ্ছি, মাথায় বরফ দিচ্ছি, পায়ে বরফ ডলছি, মুখের মধ্যে বরফ হা করে খাইয়ে দিচ্ছি, বরফ জল দিচ্ছি, কি মানে হাত পা পুরো গরম আগুন। তোমরা যদি কেউ মানে ধরতে তাহলে বুঝতে পারতে কি বীভৎস প্রবলেম। উফ মা, আর এই গরমে ডিভিটি রোগ খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। শীতকালে যেমন মানে শিরায় মানে শিরাগুলো ইয়ে করে আসে, আটকে যায়, আর তেমন গরমকালে কি রক্তের খুব কষ্ট হয়, রক্ত মানে রক্ত তো এমনি ক্লট হয়ে রয়েছে, তো সেটাই পায়ের ভেতর দিয়ে চলাচল করতে কষ্ট হয়। তখন হচ্ছে কি আর গরমে শরীর আরও বেশি হিট থাকে, তখন আরও বেশি অস্বস্তি হয়। আর ঘামছে দরদর করে, হ্যাঁ মুখের মধ্যে জল ছিটা দিচ্ছে গিয়ে বারে বারে, জানো তো। জানি না কি হবে, মানে ভগবানের এমনই খেল যে দেখো কি পরিমাণে গরম, কি পরিমাণে গরম, তাহলে মানুষটা কি করে বাঁচে বলো? কি করে ট্রিটমেন্ট করাবো জানি না, ট্রিটমেন্ট করাতেও পারছি না। তোমরা তো জানো ট্রিটমেন্ট করাতে হবে, মাকে নিয়ে যেতে হবে বাইরে, আর আমাদের এখন সেই সামর্থ্য নেই, একবার ঘুরে এসেছি, আমাদের সেই সামর্থ্য নেই। জানি না কি হবে, মার কপালে কি দুর্ভোগ আছে, আমাদের কপালে কি দুর্ভোগ আছে, কিন্তু মাকে মাকে ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। মার প্রচণ্ড শরীর খারাপ, মা জানি না কি হবে, সবসময় খালি কষ্ট পাচ্ছে, মানে সারাটা দিন সারাটা দিন খালি কষ্ট পাচ্ছে, সারাটা দিন সারাটা দিন কষ্ট পাচ্ছে।
আর কি বলবো, মানে হচ্ছে গিয়ে কোনো কার কি খাবে, কে কি খাবে, বকতেই থাকবে, বলতেই থাকবে, এই ভাইকে এটা দে, বোনকে ওটা দে, তুই এটা খা ওটা খা। এখনো আসছি জানো তো, শরীর খারাপ, কিন্তু আমাকে বলে দিচ্ছে কি যে সকালবেলা কিন্তু খালি পেটে থাকবি না, ছাতুগুলো খেয়ে নিবি, এরকম করতে থাকে সব সময়, সব সময় এমন করতে থাকে। তারপরে প্রচণ্ড পরিমাণে কষ্ট, মানে তোমরা না দেখলে বুঝবে না যে তার বিছানায় উঠতে কতটা কষ্ট হয়। কিন্তু তোমাদের একটা আমি ভিডিও শেয়ার করব, তোমরা দেখো কেমন কিভাবে কষ্ট, মানে কিভাবে কষ্ট পাচ্ছে বিছানা। যখন ওই ঘরে গেলাম তখন দেখছি মা বিছানায় উঠতে গিয়ে ওরকমভাবে উঠছে, আর সবসময় ওরমভাবেই ওঠে। মানে আমরা যদি ধরো মার কাছে গিয়ে শুয়ে রয়েছে, মা বলে সরে যা সরে যা, উঠে যেতে হয়। মা বিছানায় একটা পা দিয়ে মানে গড়িয়ে গড়িয়ে যেভাবে ওঠে না ওরমভাবে, তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, মানে ওরকম খাওয়া দাওয়া করলে এখন গাটা ধুয়ে একটু মনে হয় ব্যথাটা হয়তো কমেছে ওষুধ টষুধ খেয়ে, তারপরে শুয়েছে। কিন্তু কি কতদিন থাকবে বলো ওষুধ খেয়ে এমন করে? এটা তো সারার না, না মার তো মেন ট্রিটমেন্টের দরকার, নিয়ে যেতে হবে বাইরে, কবে নিয়ে যাব জানি না। ভগবান তো মিরাকেলও করতে পারে না যে না ঠিক করে দিই, কিন্তু হয় না কেন? এমন বইতে তো দেখায় যে কোনো মানে কিভাবে ঠিক হয়ে যাচ্ছে বিনা ট্রিটমেন্টে বিনা কিছুতে, কিন্তু কেন এমন বাস্তব জীবনে হয় না? তাহলে তো সব মানুষের সব মানুষ মানে যে মানুষগুলো রয়েছে আমাদের মতন, তাদের তো কাউ মানে নিজের যে মানুষগুলোকে হারাতে হয় না, না জানি না আমার মা কি হবে, কবে কি ঠিক হবে। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুব খুব দরকার। তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে আমার মাটা খুব তাড়াতাড়ি সুস্থ করতে পারি, মাটাকে সুস্থ করতে পারি, মাকে হাঁটাচলা করতে পারি। মার খুব আশা যে আমি এই ইউটিউব চ্যানেলটা যাতে মানে দাঁড় করায়, প্রতিটা দিন বলবে তুই ভিডিও দিয়েছিস, তুই ভিডিও দিয়েছিস। মানে আমি যতটা না আমার ইচ্ছা মার ততটা, তুই ভিডিও দে না, ছাড় না, দেখ ভালো, দেখ আমি সবার ভিডিও দেখি, জানো তো, সবার ভিডিও দেখে, সবাইকে সাবস্ক্রাইব করে, সবার চ্যানেলে গিয়ে লাইক করে দিয়ে আসে। আমাকে খালি বলবে কি তুই ভিডিও ছাড়, ভিডিও ছাড়, দেখ ভালো ভিডিও কর, ভিডিও ভালো লাগে। এই গানও জানো, গানও আমাকে সিলেক্ট করে দেয় যে এই শর্টসটা করবি, এটা এইভাবে সাজবি, এইভাবে করবি, ভাল লাগবে, এমন করে জানো। মানে সত্যি আমার মায়ের মতন মা হয় না, সত্যি কথা। তো সবাইকে বলবো যে প্রে করো যাতে আমার মাটাকে ট্রিটমেন্ট করাতে পারি, তোমরা একটু সাপোর্ট করো আমার চ্যানেলটা যাতে একটু গ্রো করে। তো এইটুকুনি বলার, আর কিছু বলার নেই। তো মার যে কথাটা বললাম, তো যাই হোক আজকের মতন এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। কি বলবো, যাই হোক সকলকে বাই বাই, গুড নাইট।
দেখো মা কতটা কষ্ট করে বিছানায় উঠতে যাচ্ছে, পারছে না। দেখেছো কিভাবে পাটা দিচ্ছে? দেখো পাগুলো কি ফোলা ফোলা। এইভাবে গড়িয়ে গড়িয়ে মা বিছানায় ওঠে। এই দেখো কত কষ্ট হচ্ছে দেখো। জানো তো এরম বিছানায় ওঠার পর পুরো হাঁপিয়ে যায়। হ্যাঁ বলি না সবসময় ঠান্ডা জিনিস খেয়ে থাকে। ওই দেখো হাতে লস্যির প্যাকেট।